ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন খেলাফতের তখ্তে বসে বসলেন, খেলাফতের তখ্তে বসে উনি যখন প্রধানমন্ত্রী যখন হলেন, উনি এই মেম্বারে দাঁড়িয়ে বলেছে, হে আমার জনসাধারণ, হে আমার মুসলমান ভাই বোনেরা, হে আমার বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুরের উম্মত উম্মতিরা শোনো, আমি ওমর, তোমরা আমাকে নেতা বানিয়েছো, লিডার বানিয়েছো, প্রধানমন্ত্রী বানিয়েছো। আজ আমি যদি তোমাদের মাঝে কোনো কথা যদি ভুল যদি বলে থাকি, তোমরা এসে আমার কলারটা ধরে নেবে, আমাকেও তোমরা ছাড়বে না, তোমরা আমার বিচার তোমরা করবে। যখন এই কথাটা বলতে যাচ্ছেন, একজন সাহাবা হুজুর বলছেন ওমর হুজুরকে, আপনার লেকচারটা আপনি বন্ধ করুন, আপনার খুতবা পড়া শুনবো না, আপনার কোরআন হাদিসের কথাও আমরা শুনবো না, আপনার লেকচার, আপনার বক্তব্য আপনি বন্ধ করুন। হুজুর বলছেন কেন? আপনি আমাদের সাথে ইনসাফ বিচার করেননি। আমি ইনসাফ বিচার করিনি, কি হয়েছে বাবা বলো, কি তোমাদের সঙ্গে ভুল করেছি বলো, কি অন্যায় করেছি বলো, সেই ভুলটা আমাকে তোমরা তুলে ধরিয়ে দাও। আমি আমার রাদিয়াল্লাহু তাআলা যদি পরিবর্তন হয়ে যাব, আমি যদি পরিবর্তন যদি না হতে পারি, আমার পোস্টে তোমাদেরকে যাকে ভালো লাগবে তাকে তোমরা প্রধানমন্ত্রী তোমরা নিয়োগ করো। তখন ওই মানুষটা বলেছিল, আপনি আগামীকাল আপনি যে আমাদেরকে যে পোশাক দিয়েছিলেন, কাপড় দিয়েছিলেন, আমাদের পরনের যে পোশাক, যে কাপড়টা আমরা মাপ দিতে গিয়ে দেখলাম আমাদের পরনের কাপড় আমাদের শরীরেই হয়নি, আর আপনি ওই জুব্বাটা পরে এসেছেন, ওই কাপড়ের জুব্বা আপনার পুরোপুরি কি করে হয়ে গেল? আমাদেরকে সিঙ্গেল মাল দিয়েছেন আর আপনি কথা বলেন, কি নিয়েছেন? ডবল নিয়েছেন। আপনার লেকচার এখানে আমরা শুনবো না। আপনি নেতা বলে, আপনি লিডার বলে, আপনি প্রধানমন্ত্রী বলে আজ আপনি ডবল কাপড় পেয়েছেন, আর আমরা শ্রোতা বলে আজ আমাদেরকে সিঙ্গেল দিয়েছেন। আপনার লেকচার আমরা শুনতে চাই না। ওই সময় উনার ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই মুখ সামলে কথা বলবি, কার বিপক্ষে কথা বলছিস? আমি কে চেনো? আমি হলাম খাত্তাবের বেটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, আমি আব্দুল্লাহ বলতেছি, আমার বাপের সম্পর্কে আঙুল তুলে একটাও কথা বলবি না। বলুন না সুবহানাল্লাহ।
টেনে প্রতিবাদ করছে। এইরকম প্রতিবাদ আমাদের চলবে? কথা বলেনি, পারবো? ওকে আগে অ্যারেস্ট করো, জেলখানায় ঢুকিয়ে দাও। আলহামদুলিল্লাহ কোনো অসুবিধে নেই, জেলখানায় ঢুকতেও রাজি, ফাঁসি নিতেও রাজি। হক কথা বলে যদি মঞ্চে যদি দাঁড়িয়ে ফাঁসি যদি নিতে পারি, আমার রাসূলুল্লাহ বলে দিয়েছেন তোমরা শহীদের দরজা পেয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। তাই এই কথাটা বলি, হুজুর যখন বললেন আমার বাপের সম্পর্কে একটা উল্টো পাল্টা কথা বলবি না, তখন বলছে আমার বাপ কোনোদিন বেইনসাফি বিচার করে না। আমার বাপ যেমন তোমাদেরকে সিঙ্গেল কাপড় দিয়েছিল, আমার বাপও নিজে সিঙ্গেল কাপড় নিয়েছিল। আমার বাপের ওই কাপড়ে হয়নি বলে আমি আব্দুল্লাহ আমার কাপড়টা দিয়ে আমার বাপকে একটা পরিপূর্ণ একটা জুব্বা বানিয়ে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। নেতা লিডার আমরা পেয়েছি। সেই ওমর হুজুর বলেছিলেন যে আমি লাজ লজ্জার কসম করে বলতেছি, ওই মুহাম্মাদের মাথা যদি আমি আনতে পারি, আমি এক গ্লাস আমি পান পান করব না বলে বেরিয়ে গেল। বেরিয়ে যাবার পর একজন শিকারীর সঙ্গে একজনের সঙ্গে দেখা হলো। বলছে ভাই ওমর কোথায় যাবে? বলছে হযরত মুহাম্মাদের মাথা আনতে যাব। আমি নিয়ত করেছি যতক্ষণ না হযরত মুহাম্মাদের মাথাটা না আমি আনতে পারি ততক্ষণ পর্যন্ত আমি এক গ্লাস পানি আমি পান করব না। চার ভয়ে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুকিয়ে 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 ইবাদত করতেন। ওমর হুজুর যেমন তেমন মানুষ নয়, যে আমাদের ঘরের অমর নয় দাঁড়িয়ে দাঁড়িয়ে পিচ্ছাপ করবে। আমাদের ঘরে সে অমর নয় সে নামাজি হয়ে ঘুরবে। আমাদের ঘরে সে অমর নয় মিথ্যা কথা বলবে। আমাদের ঘরে সে অমর নয় সুদ ঘুষ খাবে, ব্যভিচারী করবে, অহিয়াতি কাজ করবে। সে অমর ছিল আলাদা। চার ভয়ে মদিনার মানুষেরা একটা গাছের পাতা ভাঙতেও ভয় পেত। বলা গেল না সুবহানাল্লাহ। গাছের পাতা একদিন খোলা আসমানের নিচে ঘুমিয়ে আছে, একটা বট গাছের তলায় ঘুমিয়ে আছেন হুজুর। একজন ইহুদি এসে বলছে জবাই করবো, কাটবো। কোথা থেকে আওয়াজ হলো, এই! তার কাছে কোনো পুলিশও নেই, প্রশাসনও নেই, কেউ নাই, একা বিন্দাস ঘুমিয়ে আছে গাছের তলায়। আবার বলছে, দস্যু ভাবছে যে আওয়াজটা কোথা থেকে এলো, চারদিকে তাকিয়ে দেখে কই কাউকে দেখতে পেলাম না। হুজুরের গর্দানে মারতে যাবে, আওয়াজ চলে এলো, সাবধান হয়ে যাও।
আবার বলে তলোয়ারটা থামিয়ে নিল, উপর দিকে তাকিয়ে দেখে না আল্লাহ পাকের একজনা বান্দা বসে রয়েছে। বলুন না সুবহানাল্লাহ। এরা বান্দা কি কে জানি না, কেউ বলছেন জঙ্গল থেকে একটা আওয়াজ এসেছিল, জঙ্গল থেকে আওয়াজ এলো, থমকে দাঁড়িয়ে গেল। এসে দেখে না ওমর হুজুরকে জবাই করতে যাবে, একটা বাঘ এসে ওই বেঈমানটাকে জমিনে লুটিয়ে দিয়ে জাহান্নামার টিকিট কাটিয়ে দিল, জাহান্নামায় পাঠিয়ে দিল। ওমর হুজুর ঘুমিয়ে আছেন, বাঘটা আস্তে আস্তে করে ওমর হুজুরকে সজাগ করে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে যে মানুষটার পিছনে বাঘও পাহারা দিয়েছে, আল্লাহ বলেছে বান্দা তোরা আমার হবি, আমি আল্লাহ তোদের জন্য আঠারো হাজার মখলুকাতকে আমি আল্লাহ পাক তাবে করে দেবো। বলুন না সুবহানাল্লাহ। আঠারো হাজার মখলুকাতকে আমি তাবে করে দেবো। ওই সময় বলছে আমি ওমর বলছেন আমি হযরত মুহাম্মদ আমি মাথা আনতে যাব। বলো একটা কাজ করে, ওইখানে হরিণের বাচ্চা ঘুরছে, হরিণের বাচ্চাটাকে ধরে দেখাও। হরিণের বাচ্চাটাকে ধরে দেখি যে পেরেশান হয়ে গেল, ধরতে পারলো না। কে ওমর, তুমি একটা হরিণের বাচ্চাকে ধরতে পারলে না, তুমি একে যদি না ধরতে পারো তুমি আমার নবীকে ধরতে পারবে? আহ এখান থেকে অনেক ঘটনা, বোন বোনাইকে মেরেছে, অনেক ঝামেলা হয়েছে। আমার নবীর দরবারে গেলেন, যখনই দরওয়াজা মসজিদ আর মসজিদে গিয়ে হাজির হয়েছে, আমার রাসূলুল্লাহ সাহাবা ইকরামদের মাঝখানে বসে আছেন, বসে আছেন। এমন সময় একজন সাহাবা হুজুর বলছে, হুজুর ওমর এসে গেছে, হুজুর বেয়াদবি মাফ করেন, আমরা কি ওকে বাধা দেবো? আমার হুজুর বলছেন না, ওকে আসতে দাও। আমার রাসূলুল্লাহ একটাই কথা বলেছিল, ওমর যখন আল্লাহর হুকুম হবে তখন তোমার আমার সঙ্গে জিহাদ হবে। বলুন না সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ একটা একটা কথা ওমর হুজুরকে বলছেন, আর ওমর হুজুর টপ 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 করে চোখের পানি ঝরছে। আমার রাসূলুল্লাহর কাছে গিয়ে বলছেন, হুজুর বেয়াদবি হয়ে গিয়েছে, মাফ করে দিন, আমি আপনার গর্দান আনতে এসেছিলাম, আমি ওমর আপনার কাছে আমি গর্দান দিতে এসেছি। বলুন না সুবহানাল্লাহ। সেই ওমর বড় কাউকে লাগেনি, আল্লাহ আল্লাহ। আবু বকরের দিকে যান একই, উসমান গনির দিকে যান একই, আলীর দিকে যান একই। যখন দেখবেন একদম পুরো ইমানের উপরে, নসিহতের উপরে, কোরআন হাদিসের উপরে যখন দাঁড়িয়ে থাকবেন, কাউকে দরকার হবে না ইনশাআল্লাহ, কাউকে দরকার হবে না, একা বেরিয়ে যেতে পারবেন। দাদা আপনার পাশে লোক লস্কর থাকলেও আল্লাহ যদি বেইজ্জতি যদি করে, সিন্ধুকের ভিতরে থাকলেও করবে। আল্লাহ যদি ইজ্জত যদি দেয় ওমর হুজুরের মতন, খোলা আসমানের তলাও যদি ঘোরাফেরা করেন, আল্লাহ পাক তার ফেরেশতাদেরকে দিয়ে আপনাকে হেফাজত করিয়ে নেবেন। বলুন না সুবহানাল্লাহ। সংক্ষেপ দোয়া করে দোয়া করবেন। এখনো পর্যন্ত ছেলেদেরকে বলছি, এখনো তোমরা দ্বীনের প্রতি এসো, কোরআনের প্রতি এসো, নামাজের প্রতি এসো। অনেক চাচা আছে, অনেক চাচা মুরব্বীরা আছে, ঠিক মতো এখন হাত কিভাবে তুলতে হবে জানেনি, হাত কিভাবে তুলতে হবে নামাজে জানেনি। অনেকে এরকম করে হাত তুলে, এইরকম করে, এইরকম, একটা দক্ষিণ দিকে হাত, একটা উত্তর দিকে হাত। এবার হাতও ভাঙতে জানেনি কিভাবে হাত ভাঙতে হবে, কিভাবে রুকু করতে হবে সেটাও জানেনি। একটা কথা জানবেন, যেমন এই যে SIR যেমন হচ্ছে, যেমন ডকুমেন্টস যদি ভুল যদি থাকে আপনি পার পাবেন না, পার পাবেন? রেহাই নেই, রেহাই নেই। ডকুমেন্টস যদি ঠিক থাকে তাহলে জানবেন ঠিকই আছে, আমি আমার ভারতবর্ষে থাকবো, দেশে থাকবো, জেলায় থাকবো, এলাকাতে থাকবো। ঠিক ওই রকম যদি আপনার নামাজ যদি ভুল হয়, কোরআন পড়া যদি ভুল হয়, ইবাদত বান্দেগি যদি তোমার ভুল হয়, কবরে রেহাই নাই, জান্নাতেও রেহাই নাই, পুলসিরাতেও রেহাই নাই, ময়দানে মাহশারেও রেহাই নাই। একটাই জায়গাতে রেহাই আছে, যেটা কোনটা? বাকি একটা রয়ে গেছে, কোনটা? আহ আসল লোক, এই হলো আসল লোক, জাহান্নাম। ওইখানে গেলে শান্তি পাবো, পাবো তো নাকি? ওখানে গেলে ধোলাই খাবো, একদিন নয় কিয়ামত পর্যন্ত, সারা লাইফ, লাইফ টাইম। এখানে লাইফ টাইম নেই, ওখানে লাইফ টাইম। সংক্ষেপ, আল্লাহ পাক আমাদের সকলকে বলার থেকে শোনার থেকেও আমল করার মতো তৌফিক দান বলুন আমিন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।